ঈদ মুবারক ভাই, 1 কেজি সেমাই দেন তো। কি লাগবো ভাই? 1 কেজি সেমাই দেন। কি? সুমাইয়ার জামাই রে আমি কই পাইম এই টাইমে? কি রে ভাই, আপনি কি হাটকালা? কইছি আমি দিতে সেমাই, আপনি কোন সুমাইয়ার জামাই? দেত মিয়া, তুমি এমন হাত পারতাছো কে লিগা? সুমাইয়ার জামাই বাইত নাই, যাওগা। হাই মিয়া, আপনি কি বয়রা? আপনার কানো সমস্যা? নাকি কানে কোনো দুইটা লাগাই দেন, পরে ঠিক হইব। কি কইছস? আমি কানে শুনি না? আমি হাতকালা? কান্ডার মাঝে দেখ করে মারাম ধরে দেখছস যে। হাতকালা বানালাম তোরে। ভাই, আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন। বুঝছি ভাই, ঈদ আমার সেমাই ছাড়াই করতে হইব। দেখ বড় বড় কথা কয়, আপনি জামাই ছাড়া করবেন না জামাই লয়ে ঈদ করবেন, এটা আপনার ব্যাপার। এ ভাই, তোমার কি লাগবো? কিরে বাবা, এটা কি মানুষ? ভাবছিলাম কিছু বুঝে না, অন দি সবই বুঝে।
এ থামুন আপনারা, আমার এক প্যাকেট কয়েল দেন, আমি যাইগা।
রয়্যাল সিগারেট? ভাই, রয়্যাল সিগারেটটা নাই, ঈদ না হন, অনেক দাম বাড়ছে ভাই, গাড়ি 3-4 দিন ধরে আয় না।
এই মিয়া, আমি কি রয়্যাল চাইছি? আমি চাইছি এক প্যাকেট কয়েল। দেখছুন ভাই, আমি কইছি এক প্যাকেট সেমাই দিবার, হে কয় সাদিয়ার জামাই বাইত নাই।
আপনি কইছেন এক প্যাকেট কয়েল দেবার, হে কয় রয়্যাল নাই, গাড়ি আয় না। দুইটা থাপড়া দিন এটারে।
পিটানির দরকার এটারে আসলে।
কিছু কও ভাইয়েরা, দেখছা ভাই কিরমটা লাগে?
ভাই, 1 কেজি সেমাইও লাগতো না, সাদিয়ার জামাইরও লাগতো না, একটা কয়েলও লাগতো না, একটা রয়্যাল সিগারেটও লাগতো না, একটা চানাচুর দে, বাইজ্জা মুড়ি দেখাম।
আই সর্বনাশ, কার বাড়িতে এরম আকাম হইলো? কুরবানির গরুটা চুরি লয়ে গেছে গা।
এ তুই বাইর হ, বাইর হ, তোর কান ঠিক করাম, ওই তুই স্যার, বাইর হ, বাইর হ, বাইর হ। স্যার, আজকে হাট কালা ঠিক করালাম।
কি রে বাবা, মিরি বেড়ে মরছে নাকি তখন? খাড়া, ফানের পানি দিতাছি। যা, দোকানে বাড়ি যা, যা, যা। আরেকদিন আইস তোরা, কচু কাটা করমু।